হরি বল ভক্তমণ্ডলী, সকলের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব বিলাপ এবং শোকের মধ্যে পার্থক্য। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। বিলাপ এবং শোকের মধ্যে পার্থক্য হলো, এটি শব্দ দুটো কিভাবে বোঝা যায় তার উপর নির্ভর করে। তবে যদি আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানের যে দার্শনিক প্রেক্ষাপটে বিবেচনা করি, তাহলে এই দুটি শব্দের স্বতন্ত্র তাৎপর্য রয়েছে। বিলাপের একটি নেতিবাচক অর্থ রয়েছে যা প্রায় শোকের নয়। আর বিলাপের মধ্যে রয়েছে বারবার ঘটে যাওয়া খারাপ কিছু মানসিক পুনরাবৃত্তি এবং এর ফলে উদ্ভূত নেতিবাচক আবেগের উপর আবেগগতভাবে নিবিষ্ট থাকা। যখন শোকের বিপরীতে বিলাপ ব্যবহার করা হয়, তখন সাধারণত দুঃখজনক ঘটনাটি হলো কারো মৃত্যু, যা একজন ব্যক্তির মধ্যে তীব্র যন্ত্রণার আবেগ সৃষ্টি করে। আর যদি বিলাপকে প্রায় অবাঞ্ছিত এবং অস্বাস্থ্যকর বলে মনে করা হয়, তবে সামগ্রিকভাবে শোককে নিরপেক্ষ বলে মনে করা হয়। প্রায় একজন ব্যক্তির ক্ষতির পরে মানসিক স্তরে বন্ধন অর্জনে এবং তারপরে মানসিক নিরাময়ের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। এই অর্থে উভয়ের মধ্যে পার্থক্য বোঝা গুরুত্বপূর্ণ, কারণ অন্যথায় আমরা মানসিকভাবে আহত হতে পারি। এমনকি চিকিৎসা না করা মানসিক ক্ষত স্থায়ী এবং ক্রমশ বৃদ্ধি পাওয়ার কারণে মানসিকভাবে স্তব্ধ হয়ে যেতে পারে। আবেগগত ক্ষত এবং বাস্তবতার স্তর। যখন আমরা আমাদের প্রিয় কাউকে হারাই, সেই ক্ষতি প্রায় আমাদের মনের স্তরে গভীর মানসিক ক্ষত সৃষ্টি করে, যা সাধারণত আবেগের কেন্দ্রস্থল বলে মনে করা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতা ব্যাখ্যা করেন যে আমরা বর্তমানের বাস্তবতার তিনটি স্বতন্ত্র স্তরে বিদ্যমান। একটি হচ্ছে শারীরিক, দ্বিতীয় হচ্ছে মানসিক এবং আধ্যাত্মিক। মন বাস্তব এবং বাস্তবতার নিজস্ব স্তরে বিদ্যমান। মানসিক বাস্তবতা ঠিক যেমন শরীর এবং আত্মা বাস্তব এবং বাস্তবতার নিজস্ব স্তরে বিদ্যমান, ঠিক যেমন একটি শারীরিক ক্ষত একটি প্রকৃত আঘাত যা আমাদের কর্মক্ষমতার প্রকৃত বাধা সৃষ্টি করবে, তেমনি একটি মানসিক ক্ষত হলো মনের স্তরে একটি প্রকৃত ক্ষত, যা যতক্ষণ পর্যন্ত ক্ষতটি থাকবে ততক্ষণ আমাদের কর্মক্ষমতার বাধা সৃষ্টি করবে। ঠিক যেমন একটি শারীরিক ভাঙ্গনে যথাযথ চিকিৎসা করা প্রয়োজন, তেমনি প্রিয়জনের মৃত্যুজনিত মানসিক ভাঙ্গন বা ক্ষতের যথাযথ চিকিৎসা করা উচিত। অস্বীকৃতি বা বিলাপ। তো পেন্ডুলামের দুটি চরম, যদি আমরা পেন্ডুলামের আকারে এই ধরনের ক্ষতির প্রতিক্রিয়া বিবেচনা করি, তাহলে একটি চরম হবে অস্বীকার করা, যেখানে আমরা স্বীকার করতে অস্বীকার করি যে আমরা আহত এবং যন্ত্রণায় আছি। এই যে অস্বীকার মৃত ব্যক্তির মৃত্যু স্বীকার করতে অস্বীকার করা থেকে আলাদা।
যখন কোনো শারীরিক পিকচার, তখন নিরাময়ের দুটি স্বতন্ত্র পর্যায় থাকে। প্রথমটি হলো যখন আমরা ভাঙ্গা অঙ্গটিকে একটি স্লিপ বা কাস্টে রাখি এবং এটিকে নাড়াচাড়া করা থেকে বিরত থাকি পর্যাপ্ত সময় পরে, ধরুন কয়েক সপ্তাহ। তারপর সে ডাক্তার যিনি আমাদের সেই অঙ্গটি নাড়াচাড়া করতে বলেছিলেন, তিনি আমাদের ধীরে ধীরে এবং ক্রমশ অঙ্গটি নাড়াতে বলেন। অন্যথায় আমরা যদি একটি নাড়াই তাহলে অঙ্গটি ক্ষয়প্রাপ্ত হবে। যেমন প্রথমে এটিকে গতিহীন না রাখলে আঘাত আরো খারাপ হবে, শেষ পর্যন্ত এটি না নাড়ালে ক্ষয়ের কারণে সমস্যাটি স্থায়ী হবে। তেমনি মানসিক ক্ষতের ক্ষেত্রে একই দুটি বিপদ হয়, অস্বীকার করা বা বিলাপ করা। শোক করা যেমন আবেগগত প্রক্রিয়াকরণ এবং বন্ধ করা। যখন আমরা কোনো প্রিয়জনকে হারিয়ে ফেলি, তখন আমরা আমাদের আবেগগত ক্ষতিটির প্রক্রিয়া করার জন্য কিছু সময় প্রয়োজন। কিছু লোক বিচ্ছিন্নভাবে থাকা এবং মৃত ব্যক্তিকে স্মরণ করার মাধ্যমে এবং সম্ভবত বন্ধ করা কিছু কার্যকলাপ করার মাধ্যমে সেই ক্ষতিটি প্রক্রিয়া করতে পারে, যেমন তার স্মৃতি লিখে বা রাখা বা তার কাছাকাছি কোনো জায়গা যাওয়া বা মৃত ব্যক্তির কোনো নির্দিষ্ট ইচ্ছা পূরণ করা। অন্যদের এমন ঘনিষ্ঠ প্রিয়জনদের মধ্যে থাকতে পারে যারা এখনো বেঁচে আছেন এবং সেই সান্নিধ্যের মাধ্যমে নিরাময় পেতে পারেন। ঐতিহ্যগতভাবে একজন ব্যক্তির শেষকৃত্য সম্পাদনের সাথে জড়িত অনেক আচার অনুষ্ঠান নিরাময় প্রক্রিয়ার জন্য একটি কাঠামো প্রদানের উদ্দেশ্য করা হয়েছিল। একজন ব্যক্তির সংস্কৃতি এবং তিনি বড় ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, তাকে তার নিজের উপায় খুঁজে বের করতে হয়। বন্ধের সময় যা হাত ভেঙে যাওয়ার পর স্লিপ বা ঢালাইয়ের মধ্যে স্থির রাখা পর্যন্ত একজন আংশিকভাবে জীবনযাপনের স্বাভাবিক কাজে স্থগিত রাখতে হয়, যাতে সেই ব্যক্তি যেভাবে সে সবচেয়ে ভালো হয় সেইভাবে ক্ষতির চিকিৎসার দিকে মনোনিবেশ করা। যদি কেউ বন্ধ হওয়া সেই পর্যায়ের মধ্যে না যায় তাহলে মানসিক ক্ষত স্থায়ী হতে পারে। এই অর্থে ব্যক্তির খুব ঠান্ডা হয়ে যেতে পারে এবং কাউকে ভালোবাসতে বা যত্ন নিতে ভয় পেতে পারে, অথবা এমনকি সম্পূর্ণ জীবন সম্পর্কে তিক্ত হয়ে উঠতে পারে। তাই এই ক্ষতির প্রক্রিয়াকরণ সুখের সারাংশ। এটি নিরাময়কে সক্ষম করে যারা বা যার মাধ্যমে কেউ স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করতে পারে। যখন সুখ বিলাপের মধ্যে পরিণত হয়। যাই হোক, কিছু মানুষ এই পর্যায়ে কেবল কয়েকদিন নয়, সপ্তাহ এবং মাস ধরে থাকতে পারে। অবিরামভাবে হারিয়ে যাওয়া ব্যক্তির স্মৃতি পুনরাবৃত্তি করে এবং কোনো গঠনমূলক সিদ্ধান্তে না পৌঁছার পর ক্ষতির কারণে অন্তহীন ময়না তদন্ত করে।
অতীতে যা ঘটেছে তার উপর মনের এই অসহায় এমনকি বিপরীতমুখী স্থিরতাকে বিলাপ বলা হয়। অনেকটা স্লিপ বা এর হাত চিরতরে আটকে রাখার মতো, সেই হাত দিয়ে কোনো ছোট কাজ এমনকি ছোটখাটো কাজ করতে অস্বীকার করার মতো। ঠিক যেমন এই ধরনের নিষ্ক্রিয়তার কারণে শারীরিক ক্ষয় হতে পারে, তেমনি একজন ব্যক্তি সারা জীবন বিলাপ করতে তার ক্ষয় হতে পারে গুণের দৃষ্টিকোণ থেকে সুখ ও বিলাপ। তো ভৌতিক প্রকৃতির তিনটি গুণে দৃষ্টিকোণ থেকে সুখ নিরাময় প্রক্রিয়া একটি স্বাভাবিক উপাদান। যখন কোনো ব্যক্তি গঠনমূলক উপায়ে এটি করেন যা তাদের নিরাময় উৎসাহিত করে, তখন এটি সত্যগুণে বলা যেতে পারে, যা সত্যগুণ। বিপরীতে বিলাপ অজ্ঞতার মুডে যদি করা হয়, শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় 13 নং শ্লোকে সেখানে বলছেন, যেহেতু প্রতিটি জীব একটি স্বতন্ত্র আত্মা, তাই প্রত্যেকের প্রতি মুহূর্তে তার দেহ পরিবর্তন করে। কখন সে শিশু, কখন যুবক, কখন বৃদ্ধ হিসাবে আত্মপ্রকাশ করে, তবুও একইভাবে আত্মা সেখানে থাকে, এর কোনো পরিবর্তন হয় না। এই স্বতন্ত্র আত্মা অবশেষে মৃত্যুর সময় দেহ পরিবর্তন করে অন্য দেহে স্থানান্তরিত হয়। যেহেতু পরবর্তী জন্মে আরেকটি দেহ থাকবে, তাই জড় বা আধ্যাত্মিক, তাই মৃত্যুর জন্য অর্জুন যে সুখের কথা বলেছিলেন, বা মৃত্যুর পর যে আমরা দুঃখ বা পেয়ে থাকি, মৃত্যুর জন্য অর্জুনের সুখের কোনো কারণ ছিল না, ভীষ্ম বা দ্রোণের জন্য নয়, যার জন্য তিনি এত চিন্তিত ছিলেন, বরং তার উচিত তাদের পুরাতন দেহ থেকে নতুন দেহে পরিবর্তিত হওয়ার জন্য আনন্দ করা, যার ফলে তার শক্তি পুনর্জীবিত হয়। এই ধরনের দেহ পরিবর্তনের ফলে জীবনের কর্ম অনুসারে বিভিন্ন ধরনের আনন্দ বা কষ্ট হয়। ভীষ্ম দ্রোণ মহৎ আত্মা হওয়ায় পরবর্তী জীবনে অবশ্যই আধ্যাত্মিক দেহ লাভ করতেন অথবা স্বর্গীয় দেহে জীবন যাপন করতেন, যাতে জড় অস্তিত্বের উৎকৃষ্ট উপভোগ করা যায়। সুতরাং যে উভয়ের ক্ষেত্রে সুখের কোনো কারণ ছিল না। যে কোনো ব্যক্তি যার ব্যক্তির আত্মা, পরমাত্মা, জড় প্রকৃতি বা উভয় এর যে গঠন সম্পর্কে পূর্ণ জ্ঞান আছে, তাকে ধীর বা অত্যন্ত সংযত মানুষ বলা হয়। আর এই ধরনের ব্যক্তি দেহ পরিবর্তনে কখনো তিনি মোহিত হন না। আত্মা একত্রে তত্ত্বকে বিনোদন দেওয়া যায় না, কারণ আত্মাকে খণ্ডিত অংশ হিসেবে টুকরো টুকরো করা যায় না। বিভিন্ন পৃথক আত্মা এইভাবে কাটা পরমাত্মাকে বিভাজিত বা পরিবর্তনশীল করে তুলবে, যা পরমাত্মার অপরিবর্তিত হওয়ার নীতির বিরুদ্ধে। যেমন গীতায় নিশ্চিত করা হয়েছে, পরমাত্মার খণ্ডিত অংশগুলো চিরকাল সনাতন বলা হয়েছে, মানে চিরন্তন, যা অবিনাশী, অজ, বিদ্যমান, তার কর বলা হয়েছে।
জড়া প্রকৃতিতে পতিত হওয়ার প্রবণতা রয়েছে, আর এই খণ্ডিত অংশগুলো চিরকালই তাই। মুক্তির পরে ব্যক্তির আত্মা একই থাকে খণ্ডিত, কিন্তু একবার মুক্ত হয়ে গেলে সে ভগবানের ব্যক্তিত্বের সাথে আনন্দ জ্ঞানের অনন্ত জীবনযাপন করে। প্রতিফলিত তত্ত্বটি পরমাত্মার ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। যিনি প্রতিটি দেহে বিদ্যমান পরমাত্মা নামে পরিচিত, তিনি পৃথক জীবন থেকে পৃথক। যখন আকাশে জলে প্রতিফলিত হয়, তখন প্রতিফলন সূর্য, চন্দ্র এবং তারা উভয় প্রতিনিধিত্ব করে। তো নক্ষত্রগুলো জীবের সাথে এবং সূর্য বা চন্দ্রকে পরমেশ্বর ভগবানের সাথে তুলনা করা যেতে পারে। অর্জুন স্বতন্ত্র খণ্ডিত আত্মার প্রতিনিধিত্ব করেন এবং পরমাত্মা হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ব্যক্তিত্ব। তারা একই স্তরে নেই। যেমন চতুর্থ অধ্যায়ের শুরুতে স্পষ্টভাবে বলা হয়, যদি অর্জুন কৃষ্ণের সাথে একই স্তরে থাকেন, কৃষ্ণ অর্জুনের চেয়ে শ্রেষ্ঠ না হন, তাহলে তাদের শিক্ষক এবং নির্দেশিত যে সম্পর্ক অর্থহীন হয়ে পড়বে। যদি উভয়ের মায়ার শক্তি বা মায়ার দ্বারা মোহিত হয়, তাহলে একজন শিক্ষক অন্যজনের নির্দেশিত হওয়ার প্রয়োজন নেই। এই ধরনের নির্দেশ অকেজো হয়, কারণ মায়ার কবলে পড়ে কেউ কর্তৃত্বপূর্ণ শিক্ষক হতে পারে না। এই পরিস্থিতিতে এটা স্বীকার করা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান, জীবের চেয়ে উচ্চতর পদে, যিনি মায়ার দ্বারা মোহিত এক বিস্মৃত আত্মা, যা অষ্টাদশ অধ্যায়ের গীতার 35 নং শ্লোকে উল্লেখ করা হয়েছে। তো এই ধরনের বিলাপ আর সেই ব্যক্তির মধ্যে অজ্ঞতার মুডকে আরো তীব্র করে তোলে। ব্যক্তির জীবনে সামগ্রিক প্রকৃতি জীবনের অনিবার্য ক্ষতির সাথে মোকাবিলা করার উপায়গুলো সম্পর্কে ক্রমশ অজ্ঞ হয়ে পড়ে, অর্থপূর্ণভাবে জীবনযাপনের দিকে অধ্যবসায়ী হয়। এটা বলা হওয়া উচিত নয় যে সত্যগুণে থাকা ব্যক্তির স্বপ্ন দেখেন না। এখন স্বপ্ন বলতে আধ্যাত্মিক ঘুম বোঝায়। স্বপ্ন দেখা সর্বদা উপস্থিতি থাকে সত্যগুণে। আবেগে বা অজ্ঞতার ক্ষেত্রে স্বপ্ন দেখা একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু যারা অতিরিক্ত ঘুম এড়াতে পারে না, যারা জড়বস্তুর উপভোগের গর্ব এড়াতে পারে না, সর্বদা জড়জগতের উপর কর্তৃত্ব করার স্বপ্ন দেখে, যাদের মন, জীবন, ইন্দ্রিয়গুলো এইভাবে নিযুক্ত থাকে, অজ্ঞান গুণে দৃঢ় সংকল্পবদ্ধ বলে মনে করা হয়। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের 35 নং শ্লোকে যে দৃঢ় সংকল্পের স্বপ্ন, ভয়, বিলাপ, বিষণ্ণতা এবং মায়ার বাইরে যেতে পারে না, হে পিতার পুত্র, সেই অবুঝ সংকল্প অন্ধকারের মোড় তাকে আমরা গভীরভাবে আকাঙ্ক্ষাগুলো তোমার আকাঙ্ক্ষা হোক। দৃঢ় আত্মা শান্ত এবং শক্তিশালী, জীবনব্যাপী উদ্দেশ্যের উপর অবিচল থাকা, অস্থির চিন্তাভাবনা বিভক্ত করে, এলোমেলো দূর দূরান্ত ছড়িয়ে পড়ে। তো আমার প্রিয় হে ভগবান শ্রীকৃষ্ণ, বাইরের জগতে আমি যেসব প্রলোভন সংকুল বস্তুর মুখোমুখি হই বা চিরকাল এই ধরনের যে আমি নিজেকে আকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত করি, তাহলে আমি চিরকাল এই জিনিসের পিছনে ছুটতে থাকি যা আমার সত্যিকারে গুরুত্বপূর্ণ নয়, যা যথেষ্ট তৃপ্তি বয়ে আনে না। প্রায় যখন গভীর অর্থ থাকে সেখানে গভীর অর্থ থাকে না। এই আকাঙ্ক্ষাগুলো যদি আপাত দৃষ্টিতে জরুরি, শেষ পর্যন্ত আমাদের জীবনকে অর্থহীন করে তোলে। আর এই আকাঙ্ক্ষাগুলো বিপরীতে আমাদের গভীরভাবে আকাঙ্ক্ষাগুলো যেগুলো আপনি আমার অস্তিত্বের মূল্যে রেখেছেন, সেগুলো সত্যিকারের অর্থ গুরুত্বপূর্ণ। তবুও যতক্ষণ পর্যন্ত আমাদের চেতনার আকাঙ্ক্ষা বা চেতনার আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষার শব্দপূর্ণ থাকে, ততক্ষণ পর্যন্ত আমি এই গভীর আকাঙ্ক্ষাগুলো শুনতে পারি না। আমি আপনার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, দয়া করে আমাকে আশীর্বাদ করুন যাতে আমার গভীর আকাঙ্ক্ষাগুলো শক্তিশালী হয় এবং আমার আকাঙ্ক্ষাগুলো দুর্বল হয়ে যায়, যাতে আমি আসলে আমার কাছাকাছি আসতে পারি বা আমি আপনার কাছে যেতে পারি। আমার আকাঙ্ক্ষাগুলোকে অস্বীকার করে নয়, বরং সত্যিকার অর্থে আমার আকাঙ্ক্ষাগুলো আবিষ্কার করে। তো প্রকৃতপক্ষে আপনি আমাকে এমনভাবে তৈরি করুন বা তৈরি করছেন যে আমাদের মধ্যে আকাঙ্ক্ষার একটি চূড়ান্ত সমন্বয় তৈরি হয়, যেখানে আপনি আমার জন্য আকাঙ্ক্ষাগুলো চান, তা হলো সেই আকাঙ্ক্ষাগুলো যদি আমিও চাই। আমি এই বাসনাগুলো স্বাভাবিকভাবে আমার অস্তিত্বের মূল থেকে উদ্ভূত হয় যখন আমি জগতে আমার নিজের মনের কোলাহল বন্ধ করে দেই। হে ভগবান, আমাকে আশীর্বাদ করুন যেন আমি গভীরভাবে আবিষ্কার করতে পারি আমার বাসনাগুলো, আমার জীবন পরিচালনা করতে পারি এবং সবকিছু করে আমি যেন একমুখী হই, যার ফলে তোমাকে আমার জীবনের পরিচালক হিসাবে গড়ে তুলতে পারি। যারা এই পথে আছে তারা লক্ষ্য বা তাদের লক্ষ্য যে দৃঢ়, তাদের লক্ষ্য এক। হে কুরুর প্রিয় সন্তান বা কুরুদের প্রিয় সন্তান, আপনারা যারা অটল তাদের বুদ্ধি বহুশাখা বিশিষ্ট। যারা এই পথে আছে তারা উদ্দেশ্য ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ, লক্ষ্য কিন্তু এক। হে কুরুদের প্রিয় সন্তান, যারা অটল তাদের বুদ্ধি বহুশাখা বিশিষ্ট। জীবনে সর্বোচ্চ পরিপূর্ণতার উন্নীত হওয়ার দৃঢ় বিশ্বাসকে বলা হয় ব্যবসায়ী আত্মিকা। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে শুধু নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করিলে সর্ব কর্মকৃত হয়। বিশ্বাসের অর্থ হলো মহৎ কিছুর প্রতি অটল বিশ্বাস। তাকে পারিবারিক ঐতিহ্য, মানবতা বা জাতীয়তাবাদী বা জাতীয়তার প্রতি বাধ্যবাধকতা নিয়ে জড়জগতের সম্পর্কযুক্ত আচরণ করতে হয় না। কেউ যখন কেউ কৃষ্ণ ভাবনায় অবস্থিত হয় তখন সমস্ত কর্ম পরম স্তরে থাকে, কারণ তারা আর ভালো খারাপের মতো দৈত্যতার অধীনে থাকে না। সর্বোচ্চ পরিপূর্ণতা হলো জীবনের জড় ধারণা ত্যাগ করা। এই অবস্থাটি ক্রমবর্ধমান কৃষ্ণ চিন্তার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে অর্জিত করা।
তো বাসুদেব সর্বম ইতি মহাত্মা সুদুর্লভ। কৃষ্ণ ভাবনা বা থাকা ব্যক্তি সে বিরল সৎ আত্মা যিনি পুরোপুরি জানেন বাসুদেব কৃষ্ণ অথবা কৃষ্ণ। তো গাছের গোড়ায় জল দেওয়ার মাধ্যমে যেমন স্বয়ংক্রিয়ভাবে হয়ে ওঠে না।